কোনো পরীক্ষায় রাম তিরিশ নম্বর পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করলো এবং মোহন চল্লিশ পার্সেন্ট নম্বর পেয়ে পাঁচ নম্বর থেকে পঁয়ত্রিশ নম্বর বেশি পেল। পরীক্ষায় পাঁচ নম্বর শতাংশ কত? আর একটা হলো মোহন। রাম কি বলেছে তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে আর মোহন পেয়েছে ফর্টি পার্সেন্ট নাম্বার, ঠিক আছে। রাম কি বলেছে যে পনেরো নম্বরের জন্য কিন্তু ফেল করে, তিরিশ পার্সেন্ট নাম্বার পেয়ে পনেরো নম্বরের জন্য ফেল করে, তার মানে এর সঙ্গে যদি পনেরো নাম্বার যদি যোগ করা হতো তিরিশ পার্সেন্টের সঙ্গে, তাহলে কিন্তু রাম কিন্তু পাস করে যায়। আর মোহন কি বলেছে চল্লিশ পার্সেন্ট থেকে পাস করেছে, চল্লিশ পার্সেন্ট পেয়ে, কিন্তু সে পাঁচ নম্বরের থেকে কত বেশি পেয়েছে পঁয়ত্রিশ। তাহলে পাস মার্ক বের করতে গেলে চল্লিশ পার্সেন্ট থেকে যদি মাইনাস পঁয়ত্রিশ আমরা যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পাস মার্কটা পেয়ে যাই। এবার দেখো এইখানে যে শতাংশের যে পার্থক্যটা রয়েছে রাম এবং মোহনের মধ্যে সেটা হলো দশ পার্সেন্ট, আর পনেরো আর পঁয়ত্রিশের মধ্যে বিয়োগ করলে কত হয়, বিয়োগ করো প্লাস পঁয়তাল্লিশ মাইনাস মাইনাস পঁয়ত্রিশ, মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস পনেরো যোগ পঁয়ত্রিশ সমান পঞ্চাশ, ঠিক আছে। তাহলে কি বলছে এই দশ পার্সেন্ট সমান পঞ্চাশ নাম্বার পেয়েছে, তাহলে এক পার্সেন্ট সমান কত পাঁচ, পাঁচ নম্বর। তাহলে এক পার্সেন্ট সমান যদি পাঁচ নম্বর হয় তাহলে পনেরো নম্বর সমান কত পার্সেন্ট থ্রি পার্সেন্ট, তিন পাঁচে পনেরো তিন। তাহলে পাস করার জন্য কত নাম্বার দরকার, তাহলে আগে তিরিশ পার্সেন্ট এদিকে থার্টি থ্রি থ্রি পার্সেন্ট, তাহলে কত টোটালে থার্টি থ্রি পার্সেন্ট পেলেই কিন্তু পাস হয়ে যাবে। পাস মার্ক কত তেত্রিশ শতাংশ।